এই মুহূর্তের সবথেকে বড় একটি ব্রেকিং নিউজ তোমাদের সকলের সামনে তুলে ধরতে চলেছি। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কারণে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ হলো, আমি আবারও বলছি তোমাদেরকে যে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কারণে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে বাতিলের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো দেখো পুরো বিষয়টা কি হয়েছে অবশ্যই আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো, তবে তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো 1 থেকে 2 সেকেন্ড লাগবে সাবস্ক্রাইব করতে, তাই সাবস্ক্রাইবটা করে রেখো। সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো তোমরা সকলেই জানো যে আমাদের রাজ্যে এসএসসির 26,000 নিয়োগের একটি দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে চলছে। তো সেই মামলার শুনানি একদম শেষ হয়ে গেছে এবং অর্ডার রিজার্ভ রাখা হয়েছে। তো যে কোনো সময়ে জাজমেন্ট চলে আসতে পারে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আরেকটি মামলা যেটা ঝাড়খণ্ডের, আবারও ভালো করে শুনবে যে আরেকটি নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি সংক্রান্ত মামলা যেটা ঝাড়খণ্ড রাজ্যের, তো সেই মামলাতেও কিন্তু দুর্নীতির কারণে সুপ্রিম কোর্ট পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করার নির্দেশ দিল। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই নির্দেশটা দিয়েছেন মাননীয় বিচারপতি পঙ্কজ মিত্তল ও মাননীয় বিচারপতি সঞ্জীব মেহতা ডিভিশন বেঞ্চ। এবং শুধুমাত্র নিয়োগ প্রক্রিয়া বাতিলই না, তার সাথে সাথে 6 মাসের মধ্যে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করারও নির্দেশ দিয়েছেন তিনি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা পড়ে। এবং যেহেতু অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, কারণ এটা 2010 সালের একটি নিয়োগ ছিল, তাই এখন 2025 চলছে, অর্থাৎ 15 বছর পেরিয়ে গেছে, তো অনেকেরই বয়স পার হয়ে গেছে। তো সেই জন্য বয়সের উপরে একটি ছাড় দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমাদের রাজ্যে যে এসএসসি দুর্নীতি মামলা রয়েছে সেই মামলার জাজমেন্ট কি আসতে পারে, তোমার কি মনে হচ্ছে কি আসতে পারে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।